ঈদের নামাজ পড়া ওয়াজিব নাকি সুন্নত নাকি ফরস অনেকে আছে যে জানেই না এই জন্য সঠিকভাবে নিয়ত কিন্তু করতে পারে না অনেকে আছে সুন্নত নিয়ত করে আবার আছে অনেকে ওয়াজিবের নিয়ত করে তো ঈদের নামাজ পড়া দু রাকাত ঈদের নামাজ পড়া ওয়াজিব নাকি সুন্নত সেটি কিন্তু আপনাদের জানাবো আসসালামু আলাইকুম ওরকমাতুল রহি অবার আশা করি সকালে ভালো আছেন আরো আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে সেটি হলো ঈদের নামাজ পড়া ওয়াজিব নাকি সুন্নত নাকি ফরস অনেকে আসে যে জানেই না এই জন্য সঠিকভাবে নিয়ত কিন্তু করতে পারে না অনেকে আসে সুন্নতের নিয়ত করে আবার আসে অনেকে ওয়াজিবের নিয়ত করে তো ঈদের নামাজ পড়া দুই রাকাত ঈদের নামাজ পড়া ওয়াজিব নাকি সুন্নত সেটি কিন্তু আপনাদের জানাবো কোন কোনো ইসলাম পণ্ডিতদের মতে দুই ঈদের নামাজ অজীব কোনো কোন ইসলাম পণ্ডিতদের মতে দুই ঈদের নামাজ ফোর কি ভাইয়া কোনো কোনো ইসলামী পণ্ডিতদের মতে দুই ঈদের নামাজ সুন্নতি মহাক্কা তবে বাস্তবে সকল দেশে মুসলিম সমাজে ঈদের নামাজ একটি ধর্ম উৎসব হিসেবে প্রতি বছর উদযাপিত করা হয় অর্থাৎ ইমামদের ভিতরে কিন্তু মতবিরোধ মত পার্থক্যের কথা কিন্তু বলা হয়েছে তো ইমাম আবু হানিফার মত হলো দুই ঈদের নামাজ পড়া কিন্তু ফরজ নয় সুন্নত নয় এটা হলো ওয়াজিব নামাজ অর্থাৎ আপনি যদি বিনা কারণে ছেড়ে দেন আপনার কিন্তু গোনা হবে তো আশা করি বুঝতে পারলেন যে ঈদের নামাজ পড়া ফরজ নয় সুন্নত নয় هذا هلا واجب نماذج. تو إيدن نماذج نيم تيبه بكوربين نماذج تو أنصلي اللّه تعالى ركعتي الصلاة في الفطر معصتتي تكبيراتي واجب اللّه تعالى متوجها إلى جهة الكعبة الشريفة الله. نماذج تو أنصلي اللّه تعالى ركعتي الصلاة في الفطر معصتتي تكبيراتي واجب اللّه تعالى متوجها إلى جهة الكعبة الشريفة الله. نماذج تو أنصلي اللّه تعالى ركعتي الصلاة في الفطر معصتتي তাক র ইবাজিবল্লাহ আল্লাহ মোতাজি হাতী কাবি শেরিকা আল্লাহ আর বাংলাতে এইভাবে হে আল্লাহ আমি দুই রাকাত দুই রাকাত ইদুল ফিতরের ওয়াজিব নামা ছয় তাক বীরের সহিত কেবলামুপি হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি আল্লাহ হে আল্লাহ আমি দুই রাকাত দুই রাকাত ইদুল ফিতরের ওজিব নামা ছয় তাক বীরের সহিত কেবলামুপি হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি আল্লাহ হে আল্লাহ আমি দুই রাকাত দুই রাকাত ঈদুল ফিতরের ওয়াজিব নামাজ সহিত শহীদ হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি আল্লাহ এইভাবে নিয়ত করে আপনারা নামাজ পড়বেন তো আশা করি বুঝতে পেরেছেন যে নামাজের নিয়ত ফরের হবে হবে এমনকি এই নামাজটি ফরজ নামাজ নয় এই নামাজটি সুন্নত নামাজ নয় এই নামাজটি হলো ইমাম আবু হানিফতুল্লাহ আলহের মত অনুযায়ী এই নামাজটি হলো ওয়াজিব নামাজ সকলে ভালো থাকুন আসসালামু আলাইকুম আহমতুল্লাহি